আপনি যদি একজন বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন এবং আপনার হাতে যদি থাকে বাংলাদেশি পাসপোর্ট এবং অল্প পরিমাণে কিছু টাকা, তাহলে আপনি বিশ্বের একচল্লিশটি দেশেই ভ্রমণ করে আসতে পারবেন ভিসার ঝামেলাই ছাড়া। আপনারা ঠিকই শুনেছেন, বিশ্বের একচল্লিশটি দেশেই বাংলাদেশি পাসপোর্টধারী মানুষ ভিসা ছাড়া অথবা অন অ্যারাইভাল ভিসার মাধ্যমে ভ্রমণ করে আসতে পারবেন। এরই মধ্যেই এশিয়া, আফ্রিকা, ওশেনিয়া ও ক্যারিবীয় অঞ্চলের দেশগুলো অন্তর্ভুক্ত রয়েছে অন অ্যারাইভাল ভিসার মধ্যেই। বাংলাদেশি পাসপোর্টধারী ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল ভিসার মাধ্যমে ভ্রমণ করতে পারবেন যে সকল দেশগুলো, সেই সকল দেশের তালিকায় রয়েছে এশিয়ার দেশ ভুটান, মালদ্বীপ, নেপাল, কম্বোডিয়া, শ্রীলঙ্কা ও পূর্ব তিমুর। এই সকল দেশে ভ্রমণ করতে পারবেন। তাছাড়া রয়েছে আফ্রিকার দেশ বুরুন্ডি, কেপ ভার্দে, কেমোরো দ্বীপপুঞ্জ, Djibouti, Guinea Bissau, Kenya, Madagascar, Mauritania, Mozambique, Rwanda, Seychelles, Sierra Leone, Somalia, Gambia, Togo. Oceania দেশগুলোর তালিকায় রয়েছে Fiji, Cook Island, Kiribati, Samoa, Palau, Tuvalu, Micronesia এবং ক্যারিবিয়ান দেশগুলোর মধ্যে রয়েছে Bahamas, Barbados, British Virgin Island, Dominica, Grenada, Haiti, Jamaica, Saint Kitts, Saint Kitts ও নেভিস, সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডাইন্স, ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো। এই সকল দেশে আপনারা যেতে পারবেন অন অ্যারাইভাল ভিসা দিয়ে, অর্থাৎ ভিসা ছাড়াই আপনারা যেতে পারবেন বিমানের টিকিট কেটেই ভ্রমণ পিপাসী মানুষগুলোই বিশ্বের বিভিন্ন দেশেই। আর এই দেশে যেতে আপনাদের লাগবে অল্প কিছু পরিমাণের টাকা, অর্থাৎ আপনাদের বিমান ভাড়া আর খাবার দাবারের খরচ এবং টাকার খরচ হলেই আপনারা যেতে পারবেন বিশ্বের এই সকল দেশগুলোতেই ভিসা ছাড়াই। একটি দেশের পাসপোর্ট যত বেশি শক্তিশালী হয়, সেই দেশগুলো তত বেশি অন অ্যারাইভাল ভিসার মাধ্যমেই বিশ্ব ভ্রমণ করতে পারেন।